চলে আসলাম বেগুন ভাজি দিয়ে ভাত খাবো, সরি সরি বেগুন ভর্তা দিয়ে। খুবই গরম, আর গরম ভাতের সাথে এখন ফু দিয়ে দিয়ে খেতে হবে। মানে আসলে ফু দিয়ে খাওয়া ঠিক না, কিন্তু গরম ভাতের সাথে বেগুন ভাজির অন্যরকম একটা মজা। বিসমিল্লাহ, খাই দেখি কেমন আগে এক মেলা, কি বলেন? অস্থির অস্থির মজা হয়েছে, এ মজার নাই কোনো তুলনা। এখন বসে থাকো সারাদিন বসে কেমনে করে দূর যা, এটা একটু ঠান্ডা হইতে। আসলে কি জানেন, ভাতই যদি গরম থাকে তাহলে কি আর কিছু করার আছে? একটু ভেন্ডি ভাজা দিয়ে ট্রাই করি তাইলে, যেহেতু ওইটা হইতে দেরি হচ্ছে। ভেন্ডি ভাজি কেমন হয়েছে? গরমের ভিতরে বেশি তরকারি রান্না না করে অল্প একটু ভেন্ডি ভাজি আর একটা সাথে কাঁচা মরিচ, মরিচ খেতে পারি না যদিও। আপুরা দেখি কি সুন্দর বড় বড় লম্বা লম্বা এক একটা মরিচ, এক গাল ভাত কামড় দেয় আর বড় করে একটা মরিচ কামড় দেয়, সেই মজা। আমার তো মানে শুধু মরিচের কথা শুনলে জিহ্বায় পানি আসে, কিন্তু আমি খেতে পারি না। বিসমিল্লাহ, মজা হয়েছে। এটার সাথে একটু লেবু আর একটু কাঁচামরিচ দিয়ে খাবেন, হয়ে গেল খাওয়া। হুম, খুব স্বাদ, এ স্বাদের নাই কোনো তুলনা। ওকে, এটা আম সাথে অবশ্য আমডাল আছে। আবার হচ্ছে যেটা খাবো সেটা হলো পটল ভাজি। মানে একবারে সব খাইয়ে দেখতেছি, আগে হচ্ছে প্রথমে দেখতে হবে যে কোনটা কোনটা মজা হয়েছে, তারপরে হচ্ছে কায়দা করে খাইতে হবে। আর যেটা আছে সেটা হলো কই মাছ। কই মাছ এটা হলো কেটে তারপরে দুই ভাগ করে রান্না করছে, কারণ এইটা যে কি মজা হয়, আম্মু এই তেল কইটারে অনেক মজা করে বানায়। একেবারে দেখেন মাছটাও বেশ মোটা সোটা আছে একেবারে, আর এই যে একদম অনেক মজা, সাথে একটু পটলও দিছে। বাস, মনে হইতেছে কি একটু খিচুড়ি হলে ভালো হইতো, মেলা দিন খিচুড়ি খাই না। কি বলবো, এমন গরম পড়ছে, গরমে আপনি কিচ্ছু খাইতে পারবেন না, কোনো খাবারই মজা লাগবে না। কিন্তু আসলে মজা হয়েছে, তাই অতিরিক্ত মজা হয়েছে বলে খাওয়া যাচ্ছে না, নাহলে আর খাওয়া যেত না। কিন্তু এত বেশি গরম পড়ছে, পানি ছাড়া কিছুই ভালো লাগবে না। তাই হচ্ছে আমার দুপুরের খাবার, আমি এবার আরাম করে বসে খাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেগুন খাওয়া যাবেন, চুলকাবেন আর খাবেন।